জি
সোনা মিয়ার ছেলে আমার স্বামী, তুমি আমার স্বামী বের করবা আগে, আমার আর কোনো কৈফিয়ত নেই।
ওই যে
মানে আপনার স্বামী অন্য কারোর সাথে রিলেশন করে, আমি বলি হাত হাত ধরে কথা বলবেন না প্লিজ, এটা পছন্দ করি না, হাত দিয়ে কথা বলবেন না, হাত উঠে কথা বলবেন না, আমি হাতে এরকম রাখছি, কথা বলেন।
নারী না, আপনি একটা নারী না, আমি বলছি আপনি নারী না। কেন কে হাত ধরে বলেন কেন? আপনি একটা নারী না, একটা নারী হইয়া একটা নারীর সংসার কেমন তারা ভাঙে?
এই যে আপনি শোনেন, আপনি
এরা আত্মীয় দেখছেন
আপনি আমার কথাটা শোনেন। আপনার দোকানে আমি যাইনি, গেছি কোন দোকানে জানেন?
হ্যাঁ বলো। হ্যাঁ
আমার পাশের দোকানে।
আচ্ছা দুজন কথা বলুক।
সেটা আমার হয় কি জানেন?
কি হয়?
সেটা আমার ভাই হয়। সেটা কেমন হয়?
কেমন ভাই হয়?
ও বাবা, সোনা মেয়ে আছে না?
হ্যাঁ সোনা মিয়ার ছেলে তো আমার স্বামী।
জি,
সোনা মিয়ার ছেলে আমার স্বামী, তুমি আমার স্বামী বের করবা আগে, আমার আর কোনো কৈফিয়ত নেই।
ওই যে
আচ্ছা কমে থাই না দোকান
কি কমে থাকে?
সোনা মেয়ে আছে না?
দেয় কমবে আপনার পোলায় তো।
মহিপুর, মহিপুর ও তো ওর বাবার সাথে পেরাই যায়, ও বাবার সাথে যায়।
আচ্ছা, আপনি আমার সাথে দোকানে যাবেন? আমি কার দোকানে গেছিলাম, আপনি আমার দোকানে যাবেন?
একাকিত্ব তো আর যায় না, একাকিত্ব গেলে তো বুঝতাম যে কোনো সম্পর্ক থাকে।
আমার যাওয়া লাগবে, আমি নিজে কালে তোমারে দেখছি, আমি নিজে।
আপনি আমার সাথে যাবেন?
আচ্ছা এখানে আমি একটা কথা বলি, ছোট মানুষের
আমার
শোনেন শোনেন, আমার থানায় কাজ ছিল, আমি গেছিলাম।
একটা কথা বলি,
আপনি কি আমার সাথে যাবেন থানায়?
আমি আমি অত কথা না, তুমি আমার কথা শোনো, তুমি গেছো কিনা?
একাকিত্ব ভাবে তো আর যায় না, একাকিত্ব ভাবে তো আর যায় না, তার বাবার সাথে গেছে।
এই দাঁড়ান আপনি।
আরে না যা কয় সবই জানে, আপনি কি জানেন?
আচ্ছা, এই আপনি দাঁড়ান।
আমার কথা
আপনি একটা নারী না, আপনি একটা নারী না, আমি বলছি আপনি নারী না।
মানে আপনার স্বামী অন্য কারোর সাথে রিলেশন করে, আমি বলি হাত হাত ধরে কথা বলবেন না প্লিজ, এটা পছন্দ করি না, হাত দিয়ে কথা বলবেন না, হাত উঠে কথা বলবেন না, আমি হাতে এরকম রাখছি, কথা বলেন।
কেন কে হাত ধরে বলেন কেন? আপনি একটা নারী না, একটা নারী হইয়া একটা নারীর সংসার কেমন তারা ভাঙে?
এই যে আপনি শোনেন, আপনি
আমার ছেলেকে দেখছেন, এই যে ছেলে, নিজ ছেলে, বড় ছেলে আছে, তারপরে আমার হ্যাঁ
কি কয় আইলাম আমরা পাঁচজন মহিলারা, তো কোনো পুরুষ আনলে না।
তো হ্যাঁ তো আমি চিনি,
ওই হ্যারো তো চিনি আমি, অটো চালায় না কি জানি করে,
ও চেনা না, আমাকে বাড়ি হলে মহিপুর কুয়াকাটা, আমাকে বাড়ি।
আমার
এই যে আপু, আপনি আমার
আমরা তো
গায়ে গায়ে
কথা শুনেন।
কুয়াকাটার মানুষ নাকি?
এই যে আপু, আপনি আমার কথা শুনেন।
হ্যাঁ
আমি যে দোকানে
ও প্রায়
হ্যাঁ, আপনারা একটু থামেন, একটু থামেন, একটু কথা শুনি।
আমি যে দোকানে গেছি আমি যে
হুম
হ্যাঁ বলেন আপনি।
দোকানে গেছি
হ্যাঁ
হুম হুম
যে দোকানে আমি গেছি সেই দোকানে আপনি আমি নিয়ে যাব,
হ্যারো তো দেখছি কমে জানি আমি।
কে কার দোকানে গেছো তুমি?
ঠিক আছে? আমি যে দোকানে গেছি আপনি,
এই সোনামিয়ার, তুমি তো হাপাই বলো যে সোনামিয়ার ছেলের দোকানে আমি গেছি।
নাম বলেন।
ও বাবু, আমি আমি বলি, আমার আব্দুল আব্দুল সালাম, আমার বাবা শেখ কাজির খেলো,
এই শোনেন, আপনার নাম, আপনার আপনার বাবার নাম কি? আপনার বাসা কোথায়?
কাজী কলা
এরা হয় কি আপনার? যাক বাসার আপন দাদি, আপন দাদি আপনার বাবা, এর ভাই, আপনার ভাই, আপনার ভাইয়ের ভাইয়ের মেয়ে, আপন চাচা।
এ আমার দাদি, এই আমার ফুপি। হ্যাঁ জি, আমার আপন দাদি। হ্যাঁ, এ আমার চাচা ভাই। হ্যাঁ,
তা আপনি কুয়াকাটা, ওখান থেকে কুয়াকাটা কি আপনার কাজ?
তার
থানায় আমার
আনা কুয়ার
শ্বশুর বাড়ি
কাজ।
মামলা আছে।
কুয়াকাটা, মামলা আছে, মামলার জন্য যায়।
আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমার হাজবেন্ড আছে।
হ্যাঁ,
বর্তমান হাজবেন্ড আছে, তার সাথে মামলা চলে?
হ্যাঁ, আমার হ্যাঁ মামলা চলে আমার হাজবেন্ড
কত কত বছর ধরে?
মামলা চলে, এই তিন মাস চলে।
যাই ওই যে কার দোকানে যাইতেন?
যাইতাম, তার নাম হইছে, আমার বাবা চেনে তারে, তো
হুম
হুম
আমাগো চাচা তো বাইক হয়, তাই সে দোকান দেয় শিয়ারির গোড়ায়।
হ্যাঁ
এই জাকিরের কথা কয়, দেখছেন?
হ্যাঁ, শিয়ারির গোড়ায়।
আর কেন যা কয়?
হ্যাঁ
তো সে আমি একদিন দাঁড়াইছি, আমি
পরিচয় হয় দেখে যায়, এমনি তো তার জানা।
দাঁড়ান,
চুপ করেন।
গেছি থানায় গেছি থানায় গেছি তখন আমার মহরি ছিল,
চুপেন, আপনি বেশি কথা কন কিন্তু ফাঁসবেন,
হ্যাঁ
তখন আমার মহরি ছিল, আর একজন লোক ছিল, সে পরিচয় দিছে মনে করে, তো আমি নামটা তার চিনি না, দেখলে আমি চিনবো হয়তো।
ফাঁসবেন বা বেশি চেক না। ওই সব জানে, ওই সব কিচ্ছু জানেন না আপনারা।
হ্যাঁ
আপনার স্বামী কি অন্য কারোর সাথে সম্পর্ক আছে নাকি?
তো হেরা আমার কাছে ছিল কাছে ছিল আমার ছোট বোনও
হ্যাঁ।
আর কিছু জানেন না, কিচ্ছু জানেন না।
ছিল। তখন আমি ফলের দোকানে দাঁড়াই রয়েছি, হে একটা পান একটা পান দিছে, হে একটা পান দিছে, পান দেওয়ার পর পানটা খাইছে।
আর বাবে নিজে শিকার গেছে। হ্যাঁ
পরে আমার আব্বুর নাম সবারই জিজ্ঞেল, সে আমার চাচা সবার কথা জিজ্ঞাসা করলো যে কেটা কমে আছে, বলছে। তারপর বাসায় নিতে চাইছে, আমি বলছি যে না, আমার থানায় কাজ আছে, আমি একটু পরে যাব।
সব বাড়ি আমরা খালি আপনি এখন ওই বড়
এখানে হাজবেন্ড কি আপনার সাথে আসছে?
কার?
আর হাজবেন্ড জলিল ভাই
চাচার বাসায়
না না, আমি আমি আমার মামলা চলে, আমি জলিলের পাবো কোথায়?
আমরা তো একসাথে আসছি।
ওই দেখেন কি ভাবছে অস্বীকার যায়,
আসে না?
হ্যাঁ, আ- আ- আপনার স্বামীকে পান না কখন থেকে?
না এই যে
আমাদের সাথে আসছে তো, আমরা তো সাক্ষী দিব।
হ্যাঁ, থামেন, আপনার কথা।
হ্যাঁ,
আচ্ছা না, এরা আছে আমার বাড়ি
হ্যাঁ, আসল বিষয়, আসল
কালকে কালকে
কালকে দুপুরে।
বিষয়টা কি হয়েছে, আপনার অভিযোগটা কি? আপনার অভিযোগ কি আপনার স্বামীকে পান?
অভিযোগ কি মানে এ এ তিন মাস চার মাস ধরে হেলা কালেকশন।
হ্যাঁ,
আপনি কি শিওর?
আমি শিওর।
হ্যাঁ।
আবার তুমি আমার স্বামীর দোকানে অনেক দিনই গেছো।
হ্যাঁ, আপনি কি শিওর? আপনি কয়জনে দেখছি আমারে?
হ্যাঁ, আমার বাসুরে দেখছে, দেওরে দেখছে, ওখানে আশপাশে দোকানে সবাই দেখছে।
কয়জনে
তোমার অনেক প্রমাণ সাক্ষী সব
বলতে পারবে?
এ, আপনি
আছে।
বলতে পারবে যে আমি আপনার
পর- এই সম্পর্ক কতদিন হয়েছে?
এই তিন চার মাস ধরে এই অবস্থা। আর এর ঠিকানা ঠিকানা আমরা না জানলাইলাম কেমনে?
ও, এটাই তো কথা।
হ্যাঁ, নিজেই শিকার গেছে যে আমি তালতলি আইছি সালামের বাড়ি বর্তমানে, জিগান ওই হ্যার মা গর্ভধারিণী মা।
এটা শিকার পাইছে কি জলিল ভাই?
হ্যাঁ জলিল ভাই গর্ভধারিণী মা। হে হ্যার থেকে আমি বেশি জিজ্ঞান, হ্যার মার কাছে জিজ্ঞান।
আচ্ছা আন্টি, আপনি একটু ফোন দিয়ে তাহলে বলতে পারেন যে
হ্যাঁ, নাম্বার আছে এখন আমার
হ্যাঁ
ফোনে? হ্যাঁ।
জানা না।
নাম্বার দে।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।